নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। West Bengal State University second semester A two Bangla A two পেপারের আমি আজকে suggestion দিচ্ছি, মুদ্রণ শিল্প ও প্রকাশনা। দেখো মার্কস ডিস্ট্রিবিউশন কীরকম হতে পারে এখানে। আপাতত যে ইউনিভার্সিটি যে মার্কস ডিস্ট্রিবিউশন বলে দিয়েছে, গতবারও বলে দিয়েছিল কিন্তু পরীক্ষা হয়েছিল এমসিকিউতে, এবারেও যেটা বলে দিয়েছে ইউনিভার্সিটি থেকে সেটা হচ্ছে মান দশের প্রশ্ন থাকবে, তিনটে ইউনিটে কোশ্চেন হবে, unit one, unit two, unit three, যেখানে প্রত্যেকটা ইউনিট থেকে তোমাকে একটি করে প্রশ্ন করতে হবে। প্রত্যেকটা ইউনিটে হয়তো দুটো করে থাকতে পারে, তার মধ্যে একটা করে করতে হবে, এক একটা ইউনিটে দুটো করে কোশ্চেন, ঠিক আছে? একটা ইউনিটে দুটো কোশ্চেন, যার মধ্যে একটা করবে, দ্বিতীয় ইউনিট থেকেও দুটো কোশ্চেন থাকবে, তার মধ্যে একটা করতে হবে, তৃতীয় ইউনিট থেকেও দুটো কোশ্চেন থাকবে, একটা করতে হবে। তিন দশে তিরিশ নাম্বার থাকবে দশ নম্বর থেকে। এইবার রয়েছে পাঁচ নম্বর, যা বলা হয়েছে সেই নিয়ম অনুযায়ী রয়েছে। পাঁচ নম্বর আসবে, তিনখানা আসবে পাঁচ নম্বর, তিরিশ নম্বর তো চলে গেল বড় প্রশ্নে। পাঁচ নম্বর আসবে তিনটে, তিন পাঁচে পনেরো, তিরিশ আর পনেরো পঁয়তাল্লিশ, আর পাঁচ নম্বরে থাকবে শর্ট কোশ্চেন। এই হবে তোমাদের পরীক্ষার মার্কস ডিস্ট্রিবিউশন আপাতত ইউনিভার্সিটি যেটা বলেছে। এরপরে এমসিকিউতে হলে সেটা তো কিছু বলার নেই, গতবারও মার্কস ডিস্ট্রিবিউশন বলার পরে এমসিকিউতে পরীক্ষা হয়েছিল। যাই হোক, suggestion টা তোমরা দেখতে থাকো। তো suggestion এ প্রথম ইউনিট থেকে পড়বে, প্রুফ রিডিং থেকে পড়বে। মান দশের জন্য প্রুফ রিডারের গুণাবলী আলোচনা করো, অথবা একজন উপযুক্ত প্রুফ রিডারের কি কি গুণ থাকা উচিত। দুই নম্বর, প্রুফ সংশোধনের প্রথম দুটি স্তরের কার্যপ্রণালী বিশ্লেষণ করো, অথবা প্রুফ সংশোধনের বিভিন্ন স্তরগুলি আলোচনা করো। তিন নম্বর, গ্যালি প্রুফ সম্বন্ধে বিশদ আলোচনা করো। এবার মান পাঁচের জন্য পড়বে এই অধ্যায় থেকে ইউনিট থেকে একজন প্রুফ রিডারের পালনীয় দায়িত্ব বা কাজগুলি লেখো, একজন প্রুফ রিডারের কর্তব্য কি তা আলোচনা করো, প্রুফ সংশোধনের প্রধান চিহ্নগুলি উল্লেখ করো, প্রুফ সংশোধন করো। এটা একটা কোশ্চেন আসতে পারে, প্রুফ সংশোধন করো, সেখানে কোশ্চেন একটা টেক্সট দিয়ে দেবে, সেখানে তোমাকে প্রুফ সংশোধন করতে হবে। সেক্ষেত্রে তোমাদের প্রুফ সংশোধন অবশ্যই শিখতে হবে। পিডিএফ আমি দিয়ে দেবো, উদাহরণ পিডিএফ আমি দিয়ে দেবো একটা, সেখান থেকে দেখবে তোমরা। এর আগেও আমি দিয়েছি, আবার যখন স্টাডি মেটেরিয়াল আপলোড করবো তখন দিয়ে দেবো। আরেকটা ব্যাপার, শর্ট কোশ্চেনের suggestion অ্যান্সার আজকেই আপলোড করব। ইউনিট টু, computer এ বাংলা লিখন, মুদ্রণ শিল্পে প্রযুক্তির ব্যবহার। এই অধ্যায় থেকে মান দশের জন্য পড়বে কিভাবে এমএস ওয়ার্ডে বাংলা লিখব, অভ্র বাংলায় লেখার পদ্ধতি আলোচনা করো। মান পাঁচ, আমরা বাংলা অক্ষর নির্বাচন করব কিভাবে, বাংলা কিবোর্ডে যুক্তাক্ষর লেখা যায় কিভাবে।
ইউনিট থ্রি থেকে পড়বে গবেষণামূলক রচনার পাণ্ডুলিপি গঠনের বিভাগগুলি আলোচনা করো। একটি পাণ্ডুলিপি গ্রন্থাগারে প্রকাশ লাভের জন্য বিভিন্ন পর্যায়ে আবশ্যিক কাজগুলি সংক্ষেপে উল্লেখ করো। মান পাঁচের জন্য পড়বে পাণ্ডুলিপি বিন্যাসের প্রাথমিক বা পূর্বভাগটি সংক্ষিপ্ত বর্ণনা দাও। বইয়ে শ্রেণীবিভাগ করে প্রতিটি বিভাগ সম্পর্কে যা জানো লেখো। এই হলো তোমাদের suggestion. আর মান যদি মার্কস ডিস্ট্রিবিউশন ইউনিভার্সিটি চেঞ্জ করে তাহলে আবার একটা suggestion তো দিতে হবে, সেটা আমার কিছু কর ইউনিভার্সিটি যদি মার্কস ডিস্ট্রিবিউশন চেঞ্জ করে তাহলে আমাকে আবার suggestion আবার দিতে হবে, কিন্তু আপাতত ইউনিভার্সিটি কিছু যেটা দিয়েছে তার উপর ডিপেন্ড করেই আমি এই suggestion টা দিলাম, ভালো করে পড়বে। আর শর্ট কোশ্চেনের suggestion আমরা আমি অবশ্যই তোমাদের দিয়ে দেবো, চিন্তা নেই, শর্ট কোশ্চেনের suggestion উত্তর দিয়ে দেবো এবং এই প্রশ্নগুলোরও উত্তর দিয়ে দেবো। হ্যাঁ, প্রয়োজন হলে ফাইনাল আরেকটা আপডেট দেবো এই suggestion এর। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।